এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নিয়ার জীবন প্রকাশ। রাজবাড়ির পুকুর ও পার্কে সৌন্দর্যায়নের জোর, হেরিটেজ স্বীকৃতির উদ্যোগ শিব মন্দিরকে ঘিরে। জলপাইগুড়ি শিলিগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি রাজবাড়ির পুকুর এবং পার্ককে নতুনভাবে সাজিয়ে তুলছে। সৌন্দর্যায়নের পাশাপাশি জোর দেওয়া হচ্ছে ঐতিহাসিক মূল্যবোধ বজায় রাখার দিকেও। রাজবাড়ির পুরনো মনসা মন্দির থেকে শুরু করে শিব মন্দিরের গুরুত্ব তুলে ধরতে উদ্যোগ নেওয়া হয়েছে শিব মন্দিরকে হেরিটেজ তালিকাভুক্ত করার। উদ্বোধন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলেও জানান এসজেডিএ চেয়ারম্যান। অন্যদিকে বাচ্চাদের মধ্যে পার্কের প্রতি আগ্রহ বাড়তে নতুন সাজে গড়ে তোলা হচ্ছে রাজবাড়ির পার্ককে। পার্কে থাকা পুরনো গাড়িগুলিকেও সংস্কার করে সাজানো হচ্ছে। পুকুর পাড়ে আলোকসজ্জা, বেঞ্চ, ফুলের বাগান ও পরিচ্ছন্নতার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাজবাড়ি চত্বরকে পর্যটন আকর্ষণ হিসেবে গড়ে তুলতেই এই উদ্যোগ এসজেডিএর।
রাজবাড়ি দিঘিকে দেখে আমার মনে হলো এর মতন সুন্দর জায়গা আমাদের উত্তর বাঙালের কোনো জায়গায় নেই। আমরা আমাদের টিমকে বলেছি কিছু একটু রক্ষণাবেক্ষণের কাজ করে দিতে। আমি খুব খুশি, এসজেডিএ সিইওকে আমি খুব ধন্যবাদ জানাই, আমাদের পুরো যে টিমকে খুব ধন্যবাদ জানাই কি ওরা এক সপ্তাহের মধ্যেই রাজবাড়ির দিঘির চেহারাটা পাল্টিয়ে দিয়েছে। আমরা আরও কিছু কাজ করার আছে, আমরা ওসব কাজও করব। সেলফ হেল্প গ্রুপকে দিয়ে আমরা একটা এখানে ক্যাফেটেরিয়া ছিল, ওটা আজকে চালু করতে পেরেছি। আর এখানে আরও একটা ঘাট আছে, যে ঘাটটাকে আমি দেখলাম আজকে, আমি বলেছি আমাদের টিমকে কি ওই ঘাটটাকে যদি ঠিক করে দেওয়া যায়। আমি আগামী সপ্তাহ কলকাতা যাচ্ছি। আমি হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় সাহেবের সঙ্গে আমি সময় চেয়েছি, ওনার সঙ্গে আমি দেখা করব। রাজবাড়ির দিঘিতে আমাদের দুটো খুব প্রাচীন মন্দির আছে, একে রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা একটা আবেদন জানাবো। এর আগেও আমার আছে পুরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, আর আমরা এর আগেও পুরসভাও এটা বলেছিল। তা যদি এটা আমরা কাজ করে দিতে পারি, আমার মনে হচ্ছে এটা খুব আমাদের কাছে
হেরিটেজ কমিশনের মাধ্যমে করাবেন দুটো মন্দির?
এর মন্দির তো হেরিটেজের ব্যাপার আছে, হেরিটেজ কমিশনের সঙ্গে আমি কথা বলবো।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নিয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।